রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন Suspense Station মৃতের শহর। আজ আপনাদের জন্য নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সহচর। শুরু হচ্ছে আজকের গল্প।
সঙ্গী ভদ্রলোক হঠাৎ আবিষ্কার করলেন সামনের একখানা ছয় বার্থের সেকেন্ড ক্লাস রিজার্ভ করেছেন তারই পরিচিত একদল, এবং তাদের একখানা বার্থ খালি যাচ্ছে। খবরটা সংগ্রহ হতে না হতেই হৈ হৈ করে তিনি মালপত্র টেনে নামালেন। যাওয়ার সময় একগাল হেসে বলে গেলেন,
ভালোই হলো মশাই আপনার, এখন আপনি একচ্ছত্র, বেশ সম্রাটের মতন ঘুমিয়ে যেতে পারবেন বলুন।
সম্রাট, একচ্ছত্র এসব ভালো কথা শোনবার আগেই আমি অনুমান করেছিলুম বাইরের কার্ডে যার নাম ছিল তিনি একালের একজন দিকপাল সাহিত্যিক। আমি তাকে অবশ্য কখনো দেখিনি, কিন্তু তার ছবির সঙ্গে ভদ্রলোকের চেহারারও সাদৃশ্য ছিল যথেষ্ট। তাই একখানা কুপেতে ওপরের বার্থে এমন একজন ভয়ঙ্কর বিখ্যাত সঙ্গীকে নিয়ে ট্রেন যাত্রার কল্পনায় রীতিমতো শঙ্কিত ছিল। সাহিত্য এবং সাহিত্যিক দুটোকেই আমি নিদারুণ ভয় করি। আমি কাজ করি স্ট্যাটিস্টিক্সে, এবং একথা স্বীকার করতে লজ্জা নেই, সংখ্যাতত্ত্বের কাছে রসতত্ত্বের স্বাদ অত্যন্ত জোলো বলে মনে হয় আমার। সারা ভারতবর্ষে কোন ভাষার কত বই ছাপা হয় তার হিসেব মোটামুটি একটা দিতে পারি, কিন্তু ঊর্ধ্বলোকে বিহারী সাহিত্যিক মহারথীটি যদি হঠাৎ জিজ্ঞাসা করেন তার কি কি বই আমি পড়েছি, তাহলেই গেছি। মানসাংকে ফেল করা ছাত্রের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো পথ নেই। কাজেই তিনি নেমে যেতে বেশ খানিকটা স্বস্তি অনুভব করলুম। বেশ নিজের মতো বিছানা পেতে নিলুম, গুছিয়ে নিলাম জিনিসপত্র। তারপর আরাম করে হাত পা ছড়িয়ে মুখাগ্নি করলাম সিগারেটে।
হাওড়া থেকে যখন ট্রেনটা ছাড়ল, সেই স্বস্তির আমেজে তখনও ভরপুর হয়ে আছি। পরপর উল্কা বেগে যখন কয়েকটা স্টেশন ছিটকে বেরিয়ে গেল তখনও। কিন্তু আলো নিভিয়ে শোয়ার উপক্রম করতেই কিরকম একটা অদ্ভুত অশান্তি আমাকে পেয়ে বসল। হঠাৎ মনে হতে লাগলো আমি একা, শুধু এই ছোট্ট কামরাটুকুর ভেতরেই নয়, এই বিরাট ট্রেনটাতে আমি একা ছাড়া আর কোথাও কোনো যাত্রী নেই। একটা অতিকায় ভুতুড়ে গাড়ি আমাকে নিয়ে এক রাশ অজানা অন্ধকারের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। কোথায় যাচ্ছে আমি জানি না, হয়তো গাড়িটারও সে কথা জানা নেই। কয়েক মিনিটের মধ্যেই আমি উঠে বসে আলো জ্বেলে দিলাম, আর তীক্ষ্ণ তীব্র আলোর একটা ঝাপটা চোখে এসে লাগবার সঙ্গে সঙ্গেই অস্বস্তির ঘোরটা কেটে গেল। সত্যি কথা বলতে গেলে হাসিই পেল আমার। সাহিত্যিকের সঙ্গগুণ আছে বটে। ভদ্রলোক আমার সহযাত্রী না হতেই তার ব্যাধি এসে আমাকে ছুঁয়েছে। সঙ্গে থাকলে আর রক্ষে ছিল না, দেখাই যাচ্ছে। কি করে যে এসব উদ্ভট কল্পনা মাথায় এলো, সত্যি আশ্চর্য। এক গ্লাস জল খেয়ে একটা আলো জ্বেলে রেখে আবার শুয়ে পড়ল। কিন্তু চোখের কাছে আলো জ্বললে আমার কিছুতেই ঘুম আসে না। বিরক্ত হয়ে আমি এপাশ ওপাশ করতে লাগলাম, অথচ আলো নিভিয়ে দিতেও সাহস হচ্ছে না। পাছে আবার ওই সমস্ত এলোমেলো ভুতুড়ে ভাবনা আমাকে পেয়ে বসে। চোখের পাতা দুটোকে যথাসাধ্য চেপে ধরে প্রাণপণ ঘুমানোর সাধনা শুরু করল, সেও মাত্র কিছুক্ষণের জন্য। তারপরেই একটা নতুন ভাবনা আমাকে পেয়ে বসল। বড় বেশি জোরে যাচ্ছে নাকি গাড়িটা, বড় বেশি অস্বাভাবিক স্পিডে। যতগুলো রেলওয়ে অ্যাক্সিডেন্টের খবর জানি, একটার পর একটা মনে পড়ে যেতে লাগলো সেসব। অন্ধকারের ভেতর দিয়ে অন্ধের মতো ছুটছে ট্রেনটা, পার হয়ে যাচ্ছে ঘুমন্ত গ্রাম, শূন্য প্রান্তর, কালো জঙ্গল, নদীর পুল। এই নির্জন নিষেধ যাত্রা যেন ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া ছাড়ার কিছুই নয়। কে বলতে পারে কোথায় আলগা হয়ে আছে একটা ফিশ প্লেট, কোথায় ব্রিজের পিলারে ধরেছে ফাটল। মুহূর্তের ভেতরে লাইন থেকে ছিটকে পড়ে যেতে পারে ট্রেনটা। তারপর আবার আমি নিজের ওপর বিরক্ত হয়ে উঠল। কি আশ্চর্য, কেন এই সমস্ত অবান্তর অর্থহীন ভাবনা আমার? প্রতিদিন প্রতি রাত এমনি অসংখ্য ট্রেন সারা ভারতবর্ষময় ছুটে বেড়াচ্ছে, তাদের কখানাতে অ্যাক্সিডেন্ট হয়? দুর্ঘটনা ঘটার ভয় আমার যত বেশি, তার চাইতেও অনেক বেশি রেল কোম্পানির, এই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে যারা, তাদের। কম করেও তিনশো চারশো মানুষের প্রাণের দায়িত্ব যাদের হাতে, এইসব ভাবনা আমার চাইতে ঢের বেশি ভাবছে তারা। আমি আবার উঠে পড়লুম। টয়লেটে ঢুকে মাথায় চোখে ঠান্ডা জল দিলুম খানিকটা। একা গাড়িতে এইভাবে যাবার অভিজ্ঞতা জীবনে আবার প্রথম নয়, যার জন্য এই সমস্ত ছেলে মানুষ দুশ্চিন্তা আমাকে পেয়ে বসবে। কোনো কারণে মাথা গরম হয়ে গেছে, তাই এই কাণ্ড। দুটো পাখারে রেগুলেটর পুরো ঠেলে দিয়ে গাড়ি অন্ধকার করে আবার শুয়ে পড়ল। কিন্তু সঙ্গে সঙ্গেই সেই অদ্ভুত ভয়টা যেন ফের বুকের ওপর চেপে বসতে লাগলো। মনে হতে লাগলো কোথায় কি জানি একটা ঘটতে চলেছে, একটা কিছু নিশ্চয়ই ঘটবে। আজ হোক কাল হোক, এই গাড়িতে হোক বা আরো পরে হোক, কিন্তু ঘটবেই। আরো মনে হতে লাগলো এই গাড়িতে এখন আমি আর একা নেই, আমার সঙ্গে আর কেউ অথবা আর একটা কিছু চলেছে। আমার এই বার্থটার নিচেই সে গুড়ি মেরে বসে আছে। একবার মাথা নামিয়ে নিচের দিকে তাকালেই ওর দুটো জল জলে চোখ আমি দেখতে পাব। কিন্তু এইবারে আমি নিজের ওপর চটে উঠলুম। পাগল হয়ে যাচ্ছি নাকি আমি? কোনো কারণ নেই, কোনো অর্থ নেই, তবু পৃথিবীর যত অবাস্তব উদ্ভট কল্পনা আমায় পেয়ে বসেছে। হালে কতকগুলো বিলিতি ভূতের গল্প পড়েছিল, হয়তো তারই প্রতিক্রিয়া এসব। এই অদ্ভুত অস্বস্তি থেকে নিজেকে মুক্ত করবার জন্য এবার আমি মনের সঙ্গে যুদ্ধ শুরু করলাম দস্তুর মতো। প্রাণপণে ভাবতে চেষ্টা করলুম সংখ্যাতত্ত্বের কতগুলো জটিল সমস্যা, যা ভেড়া গোনবার চাইতেও কার্যকারী। তারপর প্রায় আরও এক ঘন্টা পরে গাড়ি খড়গপুর ছাড়িয়ে গেলে আমার চোখে ঘুম নেমে এলো। কিন্তু কে জানত জেগে থাকার চাইতেও আরো বীভৎস হয়ে উঠবে ঘুমটা। মনের সমস্ত সরীসৃপ ভাবনা আরো ভয়ঙ্কর হয়ে উঠবে ঘুমের ভেতর। আমি স্বপ্ন দেখতে লাগলুম।
অদ্ভুত কুৎসিত সে স্বপ্ন। পরিষ্কার দেখলুম একটা ন্যাড়া নগ্ন পাহাড় আমার সামনে দাঁড়িয়ে। তার কোথাও একটা গাছপালা নেই, একগুচ্ছ ঘাস পর্যন্ত নয়। কলকাতার চিড়িয়াখানায় অতিকায় কচ্ছপগুলোর মতো বড় বড় পাথরে ছেয়ে আছে তার সর্বাঙ্গ। চারিদিকে জনপ্রাণীর চিহ্ন পর্যন্ত নেই। শুধু পাহাড়টার মাথার উপর পরন্ত বেলার খানিক রক্তরৌদ্র কারণ নিষ্ঠুর ভ্রকুটির মতো জ্বলছে, আর সেখানে সেই অশুভ রাঙা আলোয় ডানা মুড়ে বসে আছে একটি মাত্র শকুন, যেন অপেক্ষা করে আছে কাল পুরুষের মতো। কিন্তু ওইখানেই শেষ নয়, আরও ছিল তারপর। আমি দেখলুম সেই পড়ন্ত আলোয়, সেই ভয়ঙ্কর নগ্নতার ভেতরে শকুনের সেই ক্ষুধার্ত চোখের নিচে চারজন মানুষ একটা মৃতদেহ কাঁধে করে নিয়ে চলেছে। কোথায় চলেছে জানি না। তাদের চারজনের চোখে মুখে একটা বিবর্ণ ক্লান্তি। আর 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 সেই শববাহকদের মধ্যে আমি একজন। চিৎকার করে আমি জেগে উঠলাম। আমার সর্বাঙ্গ দিয়ে তখন দরদর করে ঘাম পড়ছে। চলন্ত ট্রেনের শব্দ ছাপিয়ে বেজে উঠছে আমার হৃৎপিণ্ডের আওয়াজ। আলো জ্বেলে দিয়ে উঠে বসলুম এবার। না, আর ঘুমোবো না। যে কোনো কারণেই হোক আমার মধ্যে কোথাও কিছু একটা গোলমাল হয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত প্রায় তিনটের কাছাকাছি। ওই সময়টুকু না হয় আলো জ্বেলেই বসে থাকবো। এতক্ষণে আমার মনে অনুতাপ হতে লাগল। সাহিত্যিক ভদ্রলোককে ধরে রাখাই উচিত ছিল আমার গাড়িতে। এই দুঃস্বপ্নের চাইতে সাহিত্য চর্চাও নেহাত মন্দ ছিল না। হেলান দিয়ে বসে বসে আবার সংখ্যাতত্ত্ব ভাবতে শুরু করলাম। কিন্তু এতক্ষণে সত্যিই ঘুম আমাকে পেয়ে বসেছে। বসে থাকতে থাকতে আবার আমার চোখ জড়িয়ে এলো এবং এবং একটু পরেই সেই কুৎসিত স্বপ্নটার পুনরাবৃত্তি। সেই পাহাড়, সেই পড়ন্ত রোদ, সেই শকুন, আর তেমনি একটা মৃতদেহ কাঁধে নিয়ে আমরা চারজন সব যাত্রী।
এবার চিৎকার নয়, আর্তনাদ করে সোজা হয়ে বসলুম আমি। পাশের জানলার ভিতর দিয়ে যদি ভোরের ফিকে আভাস না দেখা যেত, তাহলে হয়তো চেন টেনে ট্রেন থামিয়ে দিত, নয়তো ঝাঁপিয়ে পড়তুম দরজা দিয়ে। উঠে সমস্ত জানলাগুলো খুলে দিলাম। সূর্য ওঠেনি এখনো। বাইরের গাছপালা, মাঠ আর পাহাড়ের উপরে শুভ্র ধূসর ব্রহ্ম মুহূর্ত। একরাশ কনকনে ঠান্ডা হাওয়া এসে কাঁপুনি ধরিয়ে দিল শরীরে। আমি গ্রাহ্য করলুম না। বিদেশি কবির ভাষায় শুধু আমার প্রাণ ভরে বলতে ইচ্ছা করছে, হেল হোলি লাইট। বেলা আটটার সময় পৌঁছলুম গন্তব্য স্টেশনে। ভুতুড়ে গাড়িটা থেকে নেমে যেন মুক্তি স্নান হলো। স্টেশনে এক্কা ছিল, মামাই পাঠিয়েছেন। এক ঘন্টার মধ্যে এই আট মাইল রাস্তা পার হয়ে গেল। মামা ব্যাচেলার মানুষ, একটু পাগলাটে ধরনের। প্রথম জীবনে সন্ন্যাসী হয়ে কয়েক বছর অজ্ঞাতবাস করেছিলেন, তারপর এখানে এসে ডাক্তারি শুরু করেছেন। একেবারে পাণ্ডব বর্জিত গ্রাম অঞ্চল। কয়েক বাক্স হোমিওপ্যাথি ওষুধের জোরেই এখানে ধন্বন্তরী হয়ে বসেছেন তিনি। পাহাড়, শালবন, একটা ছোট্ট নদী আর কয়েক ঘর দেহাতি মানুষের ভেতরে মামার লাল টালির ছোট্ট বাড়িটা অত্যন্ত মনোরম। জায়গাটার কাব্য সৌন্দর্য আমি ঠিক বর্ণনা করতে পারবো না। সেই সাহিত্যিক ভদ্রলোক থাকলে তিনিই হয়তো সেটা ভালোভাবে করতে পারতেন। মোটের ওপর আমার ধারণা, কলকাতা থেকে যারা কিছুদিনের জন্য পালিয়ে আত্মরক্ষা করতে চায় এবং সেই অজ্ঞাতবাসের সময় শহরের কোনো পরিচিত লোকের সঙ্গে দেখা না হলেই যারা স্বস্তি বোধ করে, এ জায়গা তাদের পক্ষে আদর্শ। অনেকটা আগ বাড়িয়েই মামা দাঁড়িয়েছিলেন। তার রগের দুপাশে দুগোছা পাকা চুল ঝকঝক করছিল সকালের রোদে। কিন্তু তার চাইতেও ঝকঝকে হাসি হেসে মামা বললেন,
আরে আয়, পথে কোনো অসুবিধা হয়নি তো?
আমি ম্লান হাসলুম উত্তরে। সারা রাত ট্রেনের সেই দুঃস্বপ্নটা আবার আমার নতুন করে মনে পড়ে গেল। কিন্তু একটু পরেই ঠান্ডা জলে স্নান করে জ্বালা ধরা চোখ দুটো জুড়িয়ে গেল। আস্তে আস্তে স্বাভাবিক হয়ে এলো সব। তখন চামচেতে মুরগির ডিমের পোচ তুলতে তুলতে আমি মামাকে স্বপ্নটা বললাম। শুনে মামা হো হো করে হেসে উঠলেন।
আসবার আগে মাংস টাংস খেয়েছিলি বোধ হয়।
তা খেয়েছিলুম বটে, একটু বেশি হয়ে গিয়েছিল বোধহয়।
তা এই কাণ্ড, পেট গরম হলেই লোক ওসব খেয়াল দেখে। রান্নার তো দেরি আছে, ব্রেকফাস্টটা ভালো করে সেরে নিয়ে ঘন্টা তিনেক নিশ্চিন্তে ঘুমো দেখি। আমি ততক্ষণে গ্রাম থেকে একটা রোগী দেখবার পাট সেরে আসি।
ব্রেকফাস্ট চুকে যাওয়ার পরে এবং মামার ডাক্তারি ব্যাখ্যাটাকে হৃদয়ঙ্গম করে সমস্ত মনটা বেশ ঝরঝরে হয়ে গেল। এরপর ক্যাম্বিসের খাটিয়ায় গা এলিয়ে দিতেই এলো ঘুমের পালা। এবার একেবারে নিঃস্বপ্ন এবং নিশ্ছিদ্র।
হায় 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 হায়, কি সর্বনাশ হয়ে গেল গো।
ঘুম ভাঙল চাকরটার বিকট কান্নায়। ছুটে বেরিয়ে এলুম বারান্দায়। দেখলাম মামাকে একদল মানুষ বয়ে আনছে কম্পাউন্ডের মধ্যে। তাদের চোখে মুখে শোক আর বেদনার ছাপ।
কি হলো গো তোমার, হঠাৎ করে কি হয়ে গেল?
how how করে কাঁদছে চাকরটা।
হায় হায় হায়, বাবু গো, কোথায় গেলে গো বাবু গো?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? বুক ফাটা জিজ্ঞাসা ছুড়ে দিলুম আমি, কিন্তু উত্তরের দরকার ছিল না।
দেখো তোমরা কি হয়ে গেল সব কথা।
আমার মন তা আগেই টের পেয়ে গেছে। তবু কে জানতো মামার হার্টের অবস্থা এত খারাপ ছিল। মাইল চারেক দূরে পাহাড়ি রাস্তায় উঠবার সময় ঘোড়া থেকে তিনি পড়ে যান। যারা কাছে ছিল তারা বললে ঘোড়া থেকে পড়ে তিনি মারা যাননি, পড়বার আগেই তার মৃত্যু হয়েছিল। পাথর হয়ে দাঁড়িয়ে রইল। কাঁদবার মতো শক্তি আমার ছিল না। এসে যখন পড়েছি তখন শোকে আড়ষ্ট হয়ে বসে থাকা আমার চলে না। আট মাইল দূরের পোস্ট অফিসে দরকারি টেলিগ্রাফ পাঠিয়ে সব ঠিক করে যখন মরা নিয়ে বেরোলাম তখন বেলা নেমে এসেছে। আড়ষ্ট ক্লান্ত পায়ে চলেছি। প্রায় মাইল দেড়েক দূরে শ্মশান। কিন্তু এ কি, এ কি, এখানে এখানে সেই সেই ন্যাড়া পাহাড়টা এলো থেকে? কোথা থেকে তার ধারালো চূড়াটার ওপর অমন করে পড়ছে শেষবেলার হিংস্র আরক্তি মালো? কোথা থেকে একটা শকুন এসে সেখানে ডানা মেলে বসেছে কালপুরুষের মতো? সব এক, সেই স্বপ্নের সঙ্গে সব এক। আমার চারিদিকে সেই অবিশ্বাস্য শূন্যতার সেই প্রেত পাণ্ডুর বিস্মৃতি। অমানসিক ভয়ে আমি দাঁড়িয়ে পড়লুম। কে যেন আমার পা দুটোকে টানতে লাগলো পাথুরে মাটির তলায়। সারা রাত, সারা রাত আমাকে অমন করে ভয় দেখালে কে?
আমার বার্থের তলায় গুঁড়ি মেরে যে বসেছিল সে কে? সে কি তবে মৃত্যু? আমার সঙ্গে আমারই সহচর হয়ে এসেছে সে? শুনছিলেন আমাদের আজকের গল্প সহচর, রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়, মামা ও সাহিত্যিকের ভূমিকায় সুপ্রতিম, গল্পের কথক আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।